সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট একটি তরকারি রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি 4 চামচ। 4 চামচ তেলের মধ্যে পেঁয়াজ কুচি আধা কাপ দিয়েছি, 7-8টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। ঝটপট তৈরি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারি খেতে তত বেশি ভালো লাগবে। একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, না আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আর রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। এখন কষানোর পরে দিয়ে দিচ্ছি বটবটি আর হচ্ছে আলু। বটবটি আর আলুটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। আর আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রাখবো, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়েছে, মশলার সাথে সবজিটা কষানো হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। একটি টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, লম্বা করে, দেখতে পাচ্ছেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এখন দিয়ে দিচ্ছি মাছ। আমি আগে থেকে মাছটাকে হলুদ লবণ মেখে ভেজে রেখেছিলাম হালকা করে, বেশি ভাজার প্রয়োজন নাই। এ পর্যায়ে মাছগুলো দেওয়ার পরে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি, 1 মিনিটের মতো রেখে পানি দিয়ে দিব, প্রায় 2 থেকে 2.5 কাপের মতো পানি দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখেছিলাম। ঢাকনাটাকে উঠিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, চাইলে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। তারপরে এটা কিন্তু আমি এখন উঠিয়ে নিব আর 1 থেকে 1.5 মিনিটের মতো রেখে ধনে পাতা দেওয়ার পরে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর এভাবে বটবটিটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজা হয়েছিল। সবাই চেটেপুটে ভাত খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সবাই। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।